আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মুনাফা মূলধনের অতি পরিচিত একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি উপকৃত হবেন। আট পার্সেন্ট হারে আট পার্সেন্ট হার মুনাফায় কোনো মূলধন, কোন মূলধন, মূলধনটা চাওয়া হয়েছে, কোন মূলধন দশ বছরে মুনাফা মূলধনে নয় হাজার টাকা হবে। আমার দেওয়া আছে হচ্ছে মুনাফা মূলধন, আর হচ্ছে মুনাফার হার দেওয়া আছে, আর হলো সময় দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে আর সময় দেওয়া আছে। এটা যদি আমরা শর্টকাট করতে যাই, তো আমার যদি মুনাফা মূলধন দেওয়া থাকে, হার দেওয়া থাকে, সময় দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আমাদের অঙ্ক অঙ্ক করতে হয় যে মুনাফা মূলধন গুণ একশো, মুনাফা মূলধন গুণ একশো, মুনাফা মূল, এটা শর্টকাট, মুনাফা মূল গুণন একশো ভাগ হলো একশো যোগ হার ইন্টু সময়, হার ইন্টু সময়। এটা হচ্ছে শর্ট সূত্র। এই শর্ট সূত্রতে আমরা করতে পারি অঙ্কটা যে মুনাফা মূলধন কত আছে নয় হাজার টাকা গুণন হচ্ছে সূত্রের একশো, আর একশো যোগ হার হচ্ছে আট পার্সেন্ট, আট গুণন সময় হচ্ছে দশ, আশি। তাহলে নিচে কত থাকে নয় হাজার গুণন একশো ভাগ হচ্ছে আট দশে আশি, একশো আশি, একশো আশি। তাহলে এই শূন্য শূন্য কাটলে পাঁচ আঠারো নব্বই পঞ্চাশ, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। এইভাবে আমরা শর্ট দ্রুত করতে পারি। কিভাবে করতে পারি? আট দশে আশি, একশো আশি, আর হলো ওই যে নয় হাজার গুণ একশো ভাগ হলো একশো আশি দিয়ে করলে আমরা পাঁচ হাজার করতে পারি। তো এই তো এই অঙ্কগুলো আমরা এই একটু বেসিক থেকে করতে পারি। যে আমার দেখা গেল যে আমরা এখান থেকে যদি একটু অঙ্কটা একটু ফিল করি, তাহলে দেখা যায় আমরা সহজেই বুঝতে পারবো যে মুনাফার হার কত আট পার্সেন্ট। আট পার্সেন্ট মুনাফার হার কি? একশো টাকায় মুনাফা আট টাকা, একশো টাকায় মুনাফা হবে আট টাকা। আসল যদি একশো টাকা হয়, আসল যদি একশো টাকা হয়, এক বছর পরে মুনাফা আসল হবে একশো আট টাকা, একশো যোগ আট, একশো আট টাকা, একশো আট টাকা। তাহলে এক বছরে হলো মুনাফা হবে আট টাকা, দশ বছরে কত হবে? আট দশে আশি টাকা। তাহলে দশ বছর পরে মুনাফা আসল হবে কি একশো যোগ আট গুণন একশো, আট গুণন দশ, আশি টাকা, মোট একশো আশি টাকা। এখন আমরা এইখান থেকে বলতে পারি যে আমার মুনাফা আসল যখন একশো আশি টাকা দশ বছরে, আসল তখন একশো টাকা। আমার বের করতে বলতে বের করতে বলা হয়েছিল আসল। তো আমরা যদি এরকম এই ঐকিক করি বা অনুপাতের অনুপাতের নিয়মেও যদি করি যে আমার মুনাফা আসল যখন একশো আশি টাকা, মুনাফা আসল যখন দেওয়া আছে কি মুনাফা আসল, মুনাফা মূলধন যখন একশো আশি টাকা, তখন মুনাফা আসল কত একশো টাকা। মুনাফা আসল যখন একশো আশি টাকা, আসল কত একশো টাকা। ঠিক এই রেশিও অনুপাতে আমরা ঐকিক কিন্তু আনুপাতিক নিয়মেই করে থাকি। মুনাফা আসল যখন নয় হাজার টাকা হবে, মুনাফা আসল যখন নয় হাজার টাকা হবে তখন আসল কত হবে? তখন আসল, এটাই তো মূল বিষয়। আমরা যদি এইভাবেও করি বুঝতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কটা অনেক বেশি সহজ হয়ে যায়। যে আট পার্সেন্ট হারে কোনো মূলধন দশ বছর, তাহলে একশো টাকা এক বছর আট টাকা, দশ বছর আশি টাকা। আসল যখন একশো টাকা হবে তাহলে মুনাফা আসল তখন কত? একশো আশি টাকা হবে। মুনাফা আসল যখন একশো আশি টাকা, মুনাফা আসল যখন একশো আশি টাকা, আসল তখন আমার একশো টাকা। ঠিক তেমনি মুনাফা আসল যখন আমার নয় হাজার টাকা আছে তখন আসল কত? এটা কিন্তু আমি অনায়াসে করতে পারি। এটা কিন্তু আমরা কি সহজে বের করতে পারি না? আমরা এখানে কাটাকাটি করতে পারি। এখান থেকে এই শূন্য শূন্য কাটা দিলাম, এই শূন্য শূন্য মানে এই যে সমীকরণের দুই সাইডে নিচে নিচে কাটা উপরে উপরে কাটা যার আড়াআড়ি গুণ হয়। আমরা যদি এখানে একটু কেটে দিই, আট আঠারো দিয়ে যদি কাটলি কত হয়? পাঁচ আঠারো নব্বই, পাঁচ আঠারো পঞ্চাশ, তাহলে আড়াআড়ি গুণ হবে না, এখানে থাকে এক। আড়াআড়ি গুণ করলে আসল সমান, সুতরাং আসল সমান কত? আসল সমান কত? আড়াআড়ি গুণ করলে আসল গুণন এক, তাহলে আসল, আর একশো গুণন হলো পঞ্চাশ, পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে অনুপাতের নিয়মে আমরা সহজেই মৌখিকভাবে এই অঙ্কগুলো আমরা করতে পারি। আবার ঐকিক করেও আমরা দ্রুতই সমাধান বের করতে পারি। আশা করি অঙ্কটা যতটা না আমরা সূত্র মুখস্থ করে শিখলে আমাদের স্থায়ী না হবে, অঙ্কটা যদি আমরা ফিল করি বিভিন্ন উপায়ে, একটা মুনাফার অঙ্ক ঐকিক নিয়মে করা যেতে পারে, এই যে রেশিও অনুপাতের সূত্র দিয়ে করা যেতে পারে, আবার বীজগণিতিক সূত্র দিয়ে আমরা করতে পারি। তো আমরা যদি তিনভাবেই যদি অনু অনুধাবন করি আসলে কোন অঙ্কটা কখন কোন প্রেক্ষিতে আমার সহজ হবে, অঙ্কটা ভিতর থেকে ফিল করলে এই আমাদের গণিতটা স্থায়ী হবে এবং আমরা সহজেই এই গণিত বিষয়ে পারদর্শী হতে পারবো। Thanks for watching.